হ্যালো বন্ধুরা, তো আবারও একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে দেশি মুরগি রান্না করব। দেখতে পাচ্ছ দেশি মুরগি মানে কি বলবো, এমনি পোলট্রি মুরগির থেকে না দেশি মুরগি পুরো একদম হাড়, পুরো মাংস এনেছি পুরো হাড়। এটা যে আজকে টেস্ট হবে না। তো চলো কিভাবে রান্না করি দেখে নাও। তো এখানে দেখো মাংসের এই যে আলুও ভাজা করে নিয়েছি, আর কি কি মশলা ইউজ করছি চলো। জিরে, পেঁয়াজ, রসুন, আদা, এখানে পেঁয়াজ কুচিও আছে, টক দইও আছে। তো চলো কিভাবে রান্না করি অবশ্যই তোমরা দেখে নাও। এখানে পেঁয়াজের বেরেস্তা ভাজা হচ্ছে। তো পেঁয়াজের বেরেস্তা দিয়ে মাংসটা ম্যারিনেশন করব, করে তারপর রান্না করব। তো চলো কিভাবে কিভাবে কি রান্না করি অবশ্যই প্রসেসগুলো দেখে নাও। তো এবার কিভাবে ম্যারিনেশন করছি বন্ধুরা দেখে নাও। তো এখানে সব মশলাই দিচ্ছি, আদা, জিরে, রসুন, পেঁয়াজ। তো চলো সব কিছু দিয়ে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, তেল সব কিছু দিয়ে সুন্দর করে ম্যারিনেশন করে নিয়ে অবশ্যই স্পেশাল জিনিস এই যে এটা পেঁয়াজের বেরেস্তা, এটা দিলে না যা টেস্ট হয় না, তোমরা একদিন খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। লবণ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ দেব না, তেল দিয়ে দিলাম,
One.
এবার টক দই দিয়ে দিচ্ছি, বেরেস্তা দিয়ে দিলাম। তো চলো এটা সুন্দর করে চটকে চটকে মাখতে হবে, যত চটকাবে তত জিনিসটার টেস্ট আসবে। তো চলো এটা ভালোভাবে মেখে নিই। আর বিশেষ করে না পেঁয়াজ বেরেস্তা করে দিলে না দারুণ লাগে, দারুণ। তো তোমরা একদিন এইভাবে খেয়ে দেখো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। তো ম্যারিনেশন হয়ে গেছে। এটা না অনেকক্ষণ রাখতে পারলে ভালো হয়, যেহেতু হাতে টাইম নেই এই জন্য আমরা বেশিক্ষণ রাখবো না। তো হলুদ দিইনি, হলুদ আজকে দেবো না, হলুদ না দিয়ে রান্না করব। হলুদ দিইনি বলে এই জন্য কালারটা এরকম এসছে, সাদা সাদা টাইপের এসছে। আর যেহেতু টক দই দেওয়া আছে, তো চলো কীভাবে কি রান্না করি তোমাদের দেখিয়ে দিই। সবই তো মশলা দেওয়া, সবই দেখে নিয়েছো, জাস্ট কড়াইতে দেবো, ভালো করে কষাতে হবে, কষালেই হয়ে যাবে। তো চলো তেলে এবার পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা এবার একটু ভাজা ভাজা করে নিই। চলো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেবো। তো চলো দিয়ে দিই। তো চিকেনটা দিয়ে দিয়েছি কড়াইতে। তো চলো ভালো করে একটু নাড়াচাড়া করে নিই, ভালো করে কষিয়ে নিতে হবে।
তো বন্ধুরা এবার হলুদটা দিয়ে দিলাম। তো কষানো হয়ে গেছে, দেখছো দেশি মুরগি না আর বলার মতন এত তেল ছেড়েছে। তো চলো এবার জল দিয়ে দিই, গন্ধটাও জাস্ট দারুণ বেরোচ্ছে। জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো চলো এবার চিকেনটা ভালো করে কষে নিই। চিকেন একদম রেডি। তো চলো গরম মশলা দিয়ে দিই। দেখতে পাচ্ছ বন্ধুরা, ধোয়া দেওয়ার জন্য না কেমন একটা লাগছে। তো এই যে গরম মশলা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দিই। এবার অনেকক্ষণ লাগলো হতে, কারণ গ্যাসের জোরটা এত আস্তে আস্তে উঠছে বলার মতো না, এই জন্য টাইম লাগলো, নাহলে কখন রান্না হয়ে যায়। চলো লাবিয়ে নিই। দেশি চিকেন একদম রেডি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, ভালো থেকো সবাই।